হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এসেছি ঢাকার মোহাম্মদপুরে একটি শুটিং বাড়িতে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে একটা শুটিং বাড়িতে কি কি থাকে এবং একটা শুটিং বাড়ি কেমন হয়, দেখতে কেমন, ভিতরে কেমন এবং কিভাবে শ্যুট করা হয়, বিস্তারিত আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, দেখবেন, জানতে পারবেন যে একটা শুটিং বাড়ি কেমন হয়, shooting house যেগুলো থাকে ওগুলো কেমন হয় আর কীভাবে শ্যুট করা হয়। আমি প্রথমেই দেখাই, তলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বিল্ডিং। বাইরের পরিবেশটাও সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাইরের পরিবেশ, খুবই সুন্দর গাছ রয়েছে দুই পাশে। একটু দেখানোর চেষ্টা করি। প্রথমে সিঁড়ি দেখতে পাচ্ছি আমরা। প্রথমে একটা হল রুম রয়েছে, এটা লক করা, যে কারণে আমি ঢুকতে পারতেছি না। এটা হচ্ছে এই যে জাস্ট একটা হল রুম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, নিচতলা। তারপরে আমরা যাব দুতলায় আসি। দ্বিতীয় তলায় আমরা দেখতে পাচ্ছি একই হল রুম, একটা ছোট্ট রুম রয়েছে। আর্টিস্ট যারা থাকে তারা এখানে হয়তো বসে। ঢোকার গেট, এটা হচ্ছে হল রুম একটা। এখানে বিভিন্ন সেট বানায়, তারপরে শ্যুট করা হয় এবং বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠান এখানেই করা হয়। তো আজকে আমাদের শুটিং হচ্ছে তিনতলায়। আমি একটু তিনতলা দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে তৃতীয় তলা। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রুম রয়েছে এবং যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি তাহলে ভিতরে রয়েছে হচ্ছে অনেকগুলোই রুম রয়েছে। এখানে রান্নাঘর রয়েছে। এখানে একটা রুম রয়েছে। এটা হচ্ছে অফিস রুম। শুটিংয়ের ভিতরে যে অফিসগুলো দেখানো হয়, যে অফিসে কাজ করতেছে অথবা যে কোনো কিছু আর কি অফিস, এটা হচ্ছে সেই অফিস রুম। এখানে যদি অফিসের কোনো শ্যুট থাকে সেটা হচ্ছে এখানে করা হয়। তারপর যদি একটু দেখাই, মেকআপ রুমের দিকে যাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে মেকআপ রুমে ঢোকার আগের, এটাও একটা রুম। তো এখানে দেখতে পাচ্ছেন সোফা রয়েছে। এই রুমটাও বেশ সুন্দর।
এটা হচ্ছে আমাদের মেকআপ রুম।
আজকে নাটকের হিরো হচ্ছে আমাদের ভাইয়া। ভাই কেমন আছেন?
হাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন চলছে কাজ?
ঠিকঠাক।
এবারে নাটকটা কিন্তু পুরা কাঁপবে। যেটা দেখলাম আমরা গতকালকেও শ্যুট করেছি এবং আজকেও করব।
দর্শকদের দেখে যদি ভালো লাগে তাহলেই হলো।
আজকে মাত্র আসলাম, ভাইয়া মাত্র আসলো।
হুম হুম।
আশা করি গতকালকে শ্যুট দেখে যতটা আর কি আন্দাজ করতে পেরেছি, অনেক ভালো একটা কাজ আসতেছে ভাইয়ার। তো
আমরা আশা করি কাজটা ভালো হবে, আপনারা দেখবেন, ভালো বা খারাপ যেমনই লাগে জানাবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে আর একটা রুম, শুটিং বাড়ির এটাও একটা রুম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফটো এখানে আছে ফ্রেম করা। এদিকে রয়েছে কিছু ফ্যান এবং এদিকে সুন্দর একটা নৌকা, তার মাঝে একটা ঘড়ি, সুন্দর একটা নৌকা রয়েছে। এদিকটাতে রয়েছে একটা বেড, আয়না রয়েছে। এদিকে রয়েছে আর একটা ফ্রেম, দুইটা সোফা রয়েছে, দুইটা সোফা এবং সুন্দর একটা বারান্দা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাইট রয়েছে, লাইটটা জ্বালাইলে সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন একটা লাইটও রয়েছে। তারপর রয়েছে হচ্ছে একটা আয়না রয়েছে, অবশ্যই কাজে লাগার মতন। তারপর রয়েছে হচ্ছে সুন্দর একটি বারান্দাও রয়েছে, দেখতে পাচ্ছেন। যদি একটু দেখানোর চেষ্টা করি, হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বারান্দা থেকে বাইরের দৃশ্যটা আরো বেশি চমৎকার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ওইদিকে নিচে ওই পাশটাও শুটিং চলে, পুরোটাই হচ্ছে শুটিং একটা হাউস। তো এই পাশের ইয়াটা অনেক সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। তো গাছ রয়েছে, এটা অবশ্য প্লাস্টিকের, বোঝাই যাচ্ছে না, কি কেউ দেখলে বলতে পারবে না যে এগুলা প্লাস্টিকের। যাই হোক, সুন্দর একটা বারান্দাও রয়েছে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, একটু দেখানোর চেষ্টা করি।